অনেকে আমাকে ফোন করতেছে, কি ব্যাপার কাজিম ভাই আপনি শুটিং করতেছেন না কয়দিন ধরে মনে হইতেছে। সত্যি আমি কয়দিন ধরে রেস্টে আছি। আমার এই শুটিং করতে গিয়ে এই হাতটা, যে ডান হাতটা এখান থেকে ছুটে গেছিল, ভাঙে নাই। এখানে এখানে একটা বিশাল চোট লাগে, চোট লাগার পর এখান থেকে মানে লড়িয়া যায়, লড়িয়া একটু সাইড হয়ে যায়। এর জন্য আমি কাজ বন্ধ রাখছি। ডাক্তার পুরোপুরি বলছে যে কয়েকদিন রেস্টে থাকার জন্য। আমি একটু বসে লেখালেখি করতেছি, কাজ টোটালি বন্ধ। দুদিন পর থেকে আবার শুরু করতে হবে। এমনি কোনো ব্যথা নাই, হয়ে গেছে। এটা আমি আবার ফেসবুকে করি নাই, ছাড়ি নাই। ছাড়লে অনেকে আতঙ্ক হয়ে যায়, গ্রামগঞ্জের মানুষ যারা আমার ভালোবাসে, সেই জন্য আমি কাউরে জানাই নাই বা কোনো ফেসবুকে স্ট্যাটাস দিই নাই। যাই হোক, কাজ আমার শুরু হয়ে যাবে অচিরেই, আর দেরি নাই। পরজোর আর দুই দিন হয়তো আছি তারপরে, কারণ ফোনের ঠেলায় আমি বাঁচতেছি না। সবাই কি আপনি কাজ করেন না, এক একজনে এক এক প্রশ্ন, নতুন জারি ছাড়তেছেন না, জারি ছাড়া হইতেছে। আগে যেগুলো শুটিং করা ছিল এগুলো ছাড়া হইতেছে। মামুন ভাই কয়দিন আগে মনে কয়টা ছাড়ছে, মনে হয় দুদিন পর তিন দিন পর একটা একটা করে ছাড়তেছে। মামুন ভাই এখানে আছে, অন্য অন্য চ্যানেল টুকিটাকি আছে। আমার নিজের কোম্পানি তো রেডি করছে দুইটা, একটা হয়তো ছাড়া হবে দুধ দিয়া গোসল।